হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ কোনো রান্নাবান্নার ভিডিও না, আজ দুপুরে খেয়ে দিয়ে পাশেই আমার বন্ধুর বাড়িতে একটু ঘুরতে গেছিলাম। আর ওদের বাড়িতে দেখো কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। আজ এই ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর দেখো ওদের বাড়িতে সব রকমের ফুলের গাছ আছে, তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই দেখো, এটা একটা আতা গাছ, আগে কয়েকটা আতা হয়েছিল। আর এই যে ফুলের কুঁড়ি এসেছে। আর ওই বন্ধুর শাশুড়ি মা এটা, উনি বলছে আগে কয়েকটা আতা হয়ে পেকে গেছিলো, গিয়ে আবার নূতন করে ফুল এসছে, তাই বলছে মাসিমা। আর এই দেখো আতার ফুল ধরেছে কি সুন্দর। ওটা একটা পেয়ারা গাছ, এই সাইডে আছে আমলকি গাছ, আর এখানে তুলসী গাছ আছে, আরও নানান ধরনের ফুল গাছ আছে। তবে আমি নামটা সবই জানি না সব ফুল গাছের, ওদের তো নিজেদেরই বাড়ি, সেই জন্য নানান রকমের ফুল গাছ ওরা লাগিয়ে রেখেছে। আর এই যে বন্ধুর শাশুড়ি মা। আর এই সাইডে দেখো একটা বেগুন গাছ, বেগুন গাছটাতে আবার কয়েকটা বেগুনও হয়ে আছে। আর এদিকটাতে আছে পুঁইশাক গাছ আছে, আবার এখানে আছে ড্রাগন গাছ। ড্রাগন গাছের ফুলটা দেখো কত সুন্দর। এই ড্রাগন ফল মানে বারো মাসই হয়, সব সময় দেখেছি বড় হয়, সেগুলো তুলে নেয়, নিয়ে আবার নূতন করে ফুল ধরেছে এই যে গাছটাতে। এইসব প্রাকৃতিক সৌন্দর্য যেন মনে গেঁথে থাকে, খুব সুন্দর। আর এগুলো দেখো ছোট ছোট সাদা সাদা ফুল হয়, সব ফুল তুলে নিয়েছে। আমি তো বিকালে ভিডিওটা করেছি, ওই জন্য ফুলগুলো তোমাদের দেখাতে পারলাম না। আর আগে একদিন ভিডিও করেছিলাম এই যে স্থলপদ্ম গাছ, এই যে দেখো একটা পিঙ্ক কালারের ফুল ওই যে ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখো। ওরা সকালে সব ফুল তুলে নিয়েছে, ঠাকুরকে পূজা দিয়েছে। আর এই যে ওদের বাড়িতে রাধা কৃষ্ণের মন্দির, এই যে ফুলের মালা করে ঠাকুরের গলাতে পরিয়ে দিয়েছে, সেটাই আর কি দেখাচ্ছে। তারপরে বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে আমি বাড়ি চলে আসছি, বাড়ির সামনেই আর কি এই বাড়িটা। আর এই একটা দেখো কত সুন্দর একটা ফুল, এই ফুলের নামটা আমি জানি না, তোমাদের যদি জানা থাকে এই ফুলের নামটা অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে ফুল ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, আমার তো ভীষণই ভালো লাগে, ওই জন্য আমি প্রায় সময় তোমাদেরকে ভিডিও করে দেখাই আর আমি নিজেও দেখি। এগুলো স্মৃতির খাতায় তোলা থাক, বুড়ো বয়সে গিয়ে আমরা সব দেখতে পারবো। যাই হোক, এই একটা ফুল গাছ, এই ফুলের নামটা আমি সব ফুলের নাম সঠিক জানি না, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এইসব ভিডিওগুলো আমরা বুড়ো বয়সে গিয়েও দেখতে পারবো। যাই হোক, আর আজ আর বেশি বড় করলাম না ভিডিওটা। সবাই কেমন আছো জানিও, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর দেখো রাস্তাতে আসার সময় এই যে কয়েকটা গরু নিয়ে যাচ্ছিল এক দাদাভাই, তাই একটু ভিডিও করে তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো আজ এই ভিডিওটা ফুলের অবশ্যই কিন্তু জানাবে, আমার তো ফুল ভীষণই ভালো লাগে। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাই।